শেখ হাসিনা বলেছেন তার আইন শৃঙ্খলা বাহিনীকে ডেকে যে এই আন্দোলন দমন করতে তোমাদের যা অস্ত্র লাগে ব্যবহার করো, ওরা যেন আর বেরোতে না পারে, অর্থাৎ ওই ছেলেদেরকে হত্যা করো, আমি তার রক্ত দেখতে চাই, আমি কোনো মিছিলের আওয়াজ শুনতে চাই না। তারপরেও শেখ হাসিনা পারেনি, তারপরেও শেখ হাসিনা নিজেকে রক্ষা করতে পারেননি, তার পতন হয়েছে, পালিয়ে যেতে হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। যাই হোক, 16 বছর পরে ছাত্ররা রাস্তায় নেমে আসলো। এই আন্দোলনের পটভূমি, এই আন্দোলনের মাঠ তৈরি করেছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বিএনপির সব নেতাকর্মীকে তিনি আহ্বান জানিয়েছেন, এই ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনে শরিক হন, এইটাই হবে আমাদের গণতন্ত্রের ফাইনাল সংগ্রামের ফাইনাল খেলা। এই চূড়ান্ত সংগ্রামের ঘোষণা দিয়েছিলেন তারেক রহমান সাহেব। এই কারণে প্রত্যেকটি বাড়ি থেকে, প্রত্যেকটি ঘর থেকে ছাত্রদের হাত ধরে তার বাবা মা বেরিয়ে এসে রাস্তায় দাঁড়িয়েছে তাদের সন্তানদের পাশে। দানব শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করেছিল তাদের স্মরণ। যে মুগ্ধ তার পাশের সহকর্মী গুলি খেয়ে পড়ে গেছে, তাকে পানির বোতল নিয়ে বলেছে পানি লাগবে পানি। এই যে তার সহকর্মীর প্রতি তার যে মমত্ব দেখাতে গিয়ে সে শেখ হাসিনার পুলিশ, শেখ হাসিনার র্যাব, শেখ হাসিনার সোয়াত বাহিনী তার বুলেটে নিজের জীবন দিয়ে জানিয়ে গেছে, এই দেশ ফ্যাসিস্টদের নয়, এই দেশ দানবদের নয়, এই দেশ রক্ত পিপাসু শেখ হাসিনার নয়। আমরা 16 বছর লড়াই করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এরপরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়া তার উপর নিপীড়ন নির্যাতন। বন্ধুরা, যে বেগম জিয়া জীবনে শুধু গণতন্ত্রের উদ্ধারের জন্য লড়াই করেছেন, একবার হোসেন মোহাম্মদের সাথ গণতন্ত্র হত্যা করে সেইখান থেকে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে এসছেন। তারপরে শেখ হাসিনা, শেখ হাসিনার 16 বছর তার বিরুদ্ধে মিথ্যা মামলা কে নানাভাবে নিপীড়ন নির্যাতন করা হয়েছে, তাকে বন্দী করা হয়েছে এমন একটি কারাগারে যে কারাগার পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল, যে কারাগারের ভিতরে কোনো ধরনের প্লাস্টার নয়, যে রুমের মধ্যে রাখা হয়েছিল সেখানে বালি উড়ে, ধুলা উড়ে। এত শারীরিক কষ্ট দেওয়ার কারণ হচ্ছে শেখ হাসিনা মনে করে যে 16 বছর বর্বর অত্যাচার করেছেন এই দেশের লোকের উপর, আরেকটি পার্শ্ববর্তী দেশের প্রভুদের কথা শুনে।